তিন হাজার টাকা থেকে মনে করেন বিশ হাজার টাকা পর্যন্ত আছে।
মানে তিন হাজার টাকায় হচ্ছে হাই কমোডও পাওয়া যাবে।
হুম হুম হুম
তিন হাজার টাকায় কোন হাই কমোড পাওয়া যায় একটু দেখান আমারে।
ওই যে আমরা তিন হাজার টাকা এগুলো, এটা জেট টর্নেডো, এই যে দেন ভিতরে একদম চকচকা জেট টর্নেডো।
আচ্ছা, এটা হচ্ছে জেট টর্নেডো, আহ এই কারণে এটার প্রাইসটাও একটু বেশি।
আবার এটা হলো আপনার জেট ফ্লাশ, এটা হলো জেট ফ্লাশ।
আচ্ছা, জেট ফ্লাশ, আচ্ছা বাহ।
এগুলোর দাম বেশি, একটা মাল মার্কেটে কিনতে গেলে তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা লাগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখতেই পারতেছেন সব সেনেটারী আইটেম, সব সেনেটারী আইটেম প্লাস হচ্ছে সব পুরনো, সব পুরনো আইটেম, ইভেন হচ্ছে গিয়ে সব নতুনের মতো পুরনো আইটেম।
ফিরি ফিরি।
আর এগুলি দেখাবে হচ্ছে গিয়ে আমাদের আলহাম ভাই, আর আমরা আসি হচ্ছে গিয়ে আয়শামণি এন্টারপ্রাইজে। ভাই কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই এখানে কি সব পুরনো?
হ্যাঁ ভাই, সব পুরনো।
দেখা তো যায় চকচক করতেছে ভাই, নতুন না পুরাতন বোঝার কোনো স্কোপ আছে নাকি?
না ভাই, বোঝার কোনো স্কোপ নাই।
আসলেই বোঝার কোনো স্কোপ নাই। আলহাম ভাই, যদি আমরা জানতে চাই যাদের হচ্ছে গিয়ে এখানে হাই কমোড বেসিন প্রয়োজন, তারা এখানে কিরকম রিজনেবল প্রাইসে নিতে পারবে?
হুম এখানে ভাই রিজনেবল ভাই মনে করেন তিন হাজার টাকা থেকে মনে করেন বিশ হাজার টাকা পর্যন্ত আছে।
মানে তিন হাজার টাকায় হচ্ছে হাই কমোডও পাওয়া যাবে?
হুম হুম হুম
সত্যি বলতেছেন না মিথ্যা?
সত্য ভাই।
তিন হাজার টাকায় কোন হাই কমোড পাওয়া যায় একটু দেখান আমারে।
ওই যে আমরা তিন হাজার টাকা এগুলা।
তিন হাজার টাকা এইটা জোরে কোন ভাই, জোর লাগায় কোন?
হুম হুম হ্যাঁ ভাই, তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই,
বাহ, খুবই সুন্দর। কোন কোম্পানির ভাই?
এটা আরেকের।
আর একের মাল হচ্ছে গিয়ে তিন হাজার টাকা এই হাই কমোডটা।
হুম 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 এগুলো সব আরেকেরই, একই প্রাইস।
এরপরে এগুলি এগুলি সব কি একই প্রাইস? কোনটা এই যে যা দেখাইতেছে সব তিন হাজার?
এগুলো এগুলো সব একই প্রাইস।
দেখেন কইলাম কাস্টমার এলে কিন্তু আবার বাড়াইতে পারবেন না কিন্তু দাম। আলহাম ভাই তিন হাজার টাকা যা দেখাইতেছি দর্শক, এখানে যা দেখাচ্ছি
না না ভাই, আবার বাড়তি আছে ভাই। এই যে একটা দেখেন, এটা হলো কোটো, থাইল্যান্ডের মাল, এটা দশ হাজার টাকা।
কোনটা কোনটার দাম বাড়বো কোন? এই যে তিন হাজার টাকা পর্যন্ত দর্শক, এইখানে তিন হাজার পর্যন্ত শেষ।
এটা দশ হাজার,
আর এইটা হচ্ছে গিয়ে দশ হাজার।
এটা দশ হাজার টাকা, ওইটা আট হাজার।
এইটা দশ হাজার কেন? দশ হাজারের কারণ কি? দশ হাজারের ইয়াটা একটু দেখান।
এটা ভাই কোটো, থাইল্যান্ডের মাল, বুঝছেন?
থাইল্যান্ডের।
কোটো আরেকের না, এটা হলো কোটোর মাল। এই একটা মালের দাম নতুন বানান পঁচিশ হাজার।
আচ্ছা, আর পঁচিশ হাজার। এটা কি জেট ফ্ল্যাশ?
না, এটা ঝর্ণা ফ্লাশ, কিন্তু কোটো থাইল্যান্ডের মাল তো, তাই দাম বেশি।
ঝর্ণা ফ্ল্যাশ, দামটা একটু বেশি।
আবার আরেকেরও দামি মাল আছে, যেমন একটা আছে স্টারের, এটা এটার দাম আট হাজার টাকা।
আচ্ছা, আর এগুলি স্টারের, এইটার দাম আট হাজার টাকা।
হুম
এটা নতুন কিনতে গেলে কিরকম প্রাইস পড়বে?
নতুন লাগবে পনেরো ষোলো হাজার।
পনেরোশো, মানে মোটামুটি অর্ধেক দামে কইতাছেন।
আবার আবার এই যে আরেকের এগুলো আছে, এইটি আছে ওয়াশিংটন মডেল, এগুলো হলো আমরা ছয় হাজার টাকা করে বেশি আমরা।
আর একের কোনগুলি? এইটা ছয় হাজার টাকা।
নতুন কিনা লাগবে ষোলো হাজার,
আচ্ছা, মানে অর্ধেকের চেয়ে কম দামে হচ্ছে কি আপনারা আপনারা দর্শক আপনারা অর্ধেকের চেয়ে কম দামে হচ্ছে এখান থেকে হাই কমোড পেয়ে যাবেন।
অর্ধেকের চেয়ে কমে।
বাহ, এখানে পেছনে আরো দেখতেছি ভাই হাই কমোডের রাজ্য।
ঠিক আছে। এগুলো ভাই, এগুলো হলো অন পার্টের, বুঝছেন? এগুলো দাম বেশি, এগুলো মানে পুরোটা ফিক্সড, পুরোটা ফিক্সড।
ওয়ান পার্ট বলতে পুরাটাই ফিক্সড। আচ্ছা হ্যাঁ,
এগুলো হলো আপনার দাম বেশি, এগুলো পনেরো হাজার আছে, বারো হাজার আছে, এরকম।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম প্রাইস?
মানে দেখে নিতে হবে।
এটা কত দাম?
এটা বারো হাজার,
এটা বারো হাজার। নতুন কিনতে গেলে কত পড়বো?
নতুন পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা লাগবে।
পঁচিশ তিরিশ পড়ে যাবে।
হুম
এখানে একটু রেঞ্জ গুলি যদি একটু বলতেন ভাই, কোন কোম্পানি রেডি?
এটা ভাই যে ইউরো প্লাস, এরপর আবার আছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড,
ইউরো প্লাস, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটা কত পড়বে ভাই?
এইটা পড়বো ভাই দশ হাজার,
একটু খুললা দেখান দিই এটার কি অবস্থা।
একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ,
একদম ফ্রেশ দর্শক, একদম ফ্রেশ। এটা কত পড়তেছে ভাই?
দশ হাজার,
দশ হাজার টাকা। বাহ, এখানে যা দেখতেছি মোটামুটি এই রেঞ্জের ভিতরেই আসবে
হম দশ বারো হাজার পনেরো হাজার এরকম।
দশ বারো হাজার পনেরো হাজার টাকা। দর্শক যার যেগুলি দশ বারো হাজার পনেরো হাজার টাকা বলতেছে এগুলি মার্কেট প্রাইস অনেক। ভাই এই এই হাই কমোডটা তো জটিল লাগতেছে ভাই, এইটা কি হাই কমোড?
এটা ভাই ফাইবারের, পুরোটা ফাইবারের।
আচ্ছা, পুরাটাই হচ্ছে গিয়ে ইয়ে করা।
এটা হলো অনেক মানে হেভি, এই যে শিপের ভিতরে লাগানো থাকে না শিপের, এরকম এরকম মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা এইটা পঁচিশ হাজার,
আচ্ছা, এটা কত পড়তেছে? পঁচিশ হাজার। নতুন কিনতে গেলে আরো কত পড়বে?
ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা পড়বো।
ওরে বাহ, একদম সবকিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ একদম সব পারফেক্ট আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, দুই চার বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে ফিটিংস এর।
ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন মালের? আচ্ছা, আর যে কোনো জায়গায় পাঠাইতে পারবেন?
হ্যাঁ যে কোনো জায়গায় পাঠানো যাবে।
বাহ, খুবই সুন্দর। এখানে আবার হচ্ছে কি আপনার বেসিন দেখতেছি, বেসিনের কালেকশন গুলি
আবার বেসিন আছে, বেসিন এই যে এক হাজার টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এক হাজার পনেরোশো,
এরপরে এগুলো হলো দুই হাজার টাকা, এগুলো দুই হাজার।
কোনটা দুই হাজার টাকা ভাই? আচ্ছা, এটা দুই হাজার টাকা। সাইজ কত বেসিনের এগুলি?
এটা হলো আপনার ষোলো বিশ।
ষোলো বিশ, ষোলো বিশের সাইজের।
হম
এগুলি কোন কোম্পানির ভাই?
আরেকের।
আর একের কোম্পানির। মোটামুটি বেসিন গুলি পাবে এক হাজার টাকা থেকে স্টার্ট হবে, তাই তো? বাহ, খুবই সুন্দর ভাই।
আবার ওই যে ওই জায়গা তো আছে আপনার বেসিন দেন,
এইখানে অসংখ্য বেসিন। দর্শক আমরা একটু বেসিনের কালেকশন গুলি দেখাই, তারপরে আবার চলে আসবো। এই যে এই বেসিন গুলি কত করে?
এটা পঁচিশশো টাকা, এটা দুই হাজার, ওটা পঁচিশশো।
এটা পঁচিশশো, এটা দুই হাজার, এইটা পঁচিশশো।
আবার এগুলো আছে ড্রাম বেসিন, এগুলো একটা বারো হাজার করে, পুরোটা এক ওয়ান পার্ট, পুরো সেট আপ ড্রাম বেসিন।
ড্রাম বেসিন, ওয়ান পার্টের ড্রাম বেসিন গুলি বারো হাজার টাকা করে, তাই তো?
হুম হুম।
বাহ,
আবার এই যে বেসিন আছে সিঙ্গেল পার্টের একটা, এটা পাঁচ হাজার,
সিঙ্গেল পার্টের। এটা এটা কোন কোম্পানির?
এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড।
European standard. বাহ, খুবই সুন্দর। এটা কি ওয়ান পার্টের না এটা টু পার্টের?
না এটা টু পার্ট,
এটা কত পড়তেছে বললেন?
এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার। বাহ, খুবই সুন্দর। দর্শক এখানে আসতে পারবেন যাদের হচ্ছে গিয়ে পুরনো সেনেটারী আইটেম, পুরনো আইটেম যাদের প্রয়োজন তারা এখান থেকে এখানে আসতে পারবেন, দেখতে পারবেন।
আবার ফিটিংস এর মালও আছে, বিভিন্ন ধরনের ফিটিংস এর কালেকশন আছে।
ফিটিংসও কি পুরনো না নতুন সব?
এগুলো সব স্টক লট আছে, স্টক লট কম টাকা কম রেঞ্জের ভিতরে নিতে পারবো,
আচ্ছা, স্টক লটের। আচ্ছা, that means হচ্ছে that means হচ্ছে কি আমরা বলতে পারি নরমালি দোকানে যা কিনতে কিনতে যেই টাকা লাগবে এর অর্ধেক দামে পাবে, অর্ধেক দামে।
তার চেয়ে অর্ধেক অর্ধেক দামে পাইবো।
দর্শক ফিটিংস মানে স্যানিটারি আইটেমের যত ফিটিংস আছে সব এখানে। ভাই এই ঝাড়বাতিও আছে নাকি?
হম ঝাড়বাতিও আছে।
বা এগুলি কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এটা ভাই পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। মানে আপনার দোকানে আসলে মোটামুটি সব নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ভাই সব দেওয়া যাবে।
বাহ, এরপরের ঝাড়বাতিটা কত ভাই?
এইটা ভাই তিরিশ হাজার। আর এই যে এটা, এটা আট হাজার টাকা।
তিরিশ হাজার। কি দিয়ে এগুলি কি দিয়ে তৈরি করা? ক্রিস্টাল নাকি?
এটা ক্রিস্টালের, হ্যাঁ ক্রিস্টালের।
হ্যাঁ, ক্রিস্টালের। আচ্ছা, এখানে আবার হচ্ছে কি সিঙ্ক, সিঙ্কও আছে না ভাই?
সিঙ্ক আছে ভাই, সিঙ্ক আছে।
সিঙ্ক এগুলি কি নতুন না পুরাতন ভাই?
এগুলো স্টক লট আছে, নতুন মাল।
সব স্টক লোডে।
হুম নতুন।
মানে হচ্ছে গিয়ে এগুলি কিরকম প্রাইস রাখতেছেন যদি এই সিঙ্কগুলির কথা বলি?
এগুলা এটা পনেরোশো টাকা, এটা চার হাজার।
পনেরোশো, পনেরোশো, এটা চার হাজার। ভাই সারা দেশের যে কোনো জায়গায় পাঠাইতে পারবেন তো ভাই?
আবার হ্যাঁ যে কোনো যে কোনো জায়গায় পাঠানো যাবে,
সে কোনো জায়গায় পাঠাইতে পারবেন। এই পাঠানোর সিস্টেমটা কিভাবে?
কুরিয়ারে,
কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিবেন, বা কেউ যদি আসতে চায় দেখে শুনেও নিতে পারবে।
কুরিয়ারে পাঠানো যাবে। দেখে দেখে শুনে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
বাহ, খুবই খুবই সুন্দর একটা ইয়ে। ভাই আরো কিছু কম দামের মধ্যে যদি আপনি আমার একটু কিছু এই যে এই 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 সিরিয়ালে এই সিরিয়ালগুলি কিরকম?
এই যে এগুলো আছে আপনার, এই যে এটা সাত হাজার টাকা, সাত হাজার, ছয় হাজার, সাত হাজার,
এটা সাত হাজার, আচ্ছা, এটা এই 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 কালারটা হচ্ছে পেস্ট কালারের, এটা এটা হচ্ছে ছয় হাজার।
ছয় হাজার, ছয় হাজার। আবার ওগুলা বিগত একদম ফ্রেশ,
এটা একটু ভিতর ভিতরের ইয়াগুলো একটু খুলে দেখান। আচ্ছা, একদম ফ্রেশ। দর্শক দরকার হলে আপনারা আসবেন, দেখে শুনে যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই।
দেখে শুনে যাচাই করে নিব, কোনো সমস্যা নেই।
এই সাদা এটা এটা কোন কোম্পানির?
এটাও ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটা আরেকের মাল, এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটা সাত হাজার।
আচ্ছা, এটা কত পড়তেছে? আচ্ছা, এটা কত পড়তেছে? সাত হাজার। এর পরের গুলি
এটি সব কটা সাত হাজার করে।
এই সিরিয়ালে যা আছে এগুলি সব সাতের মধ্যে পাবে, সব আরেকের।
আবার এটা, এটা হলো দশ হাজার,
এটা এটা কোন কোম্পানির ভাই?
এটা এই যে স্টার, হ্যাঁ স্টার।
স্টারের। আচ্ছা, এই কারণে এটার প্রাইসটা একটু বেশি।
আবার এই একটা আছে, এটার দামও বেশি, এটা হলো, এটা হলো আপনার পনেরো হাজার।
আচ্ছা, এটা কত?
এটা জেট টর্নেডো, এই যে দেন ভিতরে একদম চকচকা Jet tornado.
আচ্ছা, এটা হচ্ছে জেট টর্নেডো। আহ এই কারণে এটার প্রাইসটাও একটু বেশি।
আবার এটা হলো আপনার জেট ফ্লাশ, এটা হলো জেট ফ্লাশ।
আচ্ছা, জেট ফ্লাশ। আচ্ছা, বাহ,
এগুলোর দাম বেশি। একটা মাল মার্কেটে কিনতে গেলে তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা লাগে, আমগো কাছ থেকে নিলে বারো হাজার পনেরো হাজার টাকার ভিতরে নিতে পারবেন, মানে এরকমের ভিতরে নিতে পারবেন।
পঁচিশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা। আচ্ছা, আমার চ্যানেল দেখে যদি কেউ আসে একটু কমাবেন টমাবেন নি?
অবশ্যই কম রাখুন,
বাহ, সুন্দর একটা কথা দর্শক। আর একটু কমানোর ফ্যাসিলিটিসও তৈরি করে দিলাম। বাহ, যাদের হচ্ছে গিয়ে মানে হাই কমোড, বেসিন, এরপরে হচ্ছে গিয়ে আয়না, আয়নাও আছে দেখতেছি ভাই প্রচুর আয়না, আয়নাগুলো
সব আছে এখানে। আসলে আপনার স্যানিটারি সব নিতে পারবো, কোনো সমস্যা নেই, সব দেওয়া যাবে, এভরিথিং।
সেনেটারী আইটেমের সব পাবে। বাহ, খুবই সুন্দর। ভাই আপনার মোবাইল নাম্বারটা আর ঠিকানাটা একটু বলে দিতেন যদি।
এটা হলো ভাই নতুন বাজার জে ব্লক
হ্যাঁ,
বারিধারা, মানে নতুন বাজার বারিধারা জে ব্লক, রোড নম্বর তিন রে।
আচ্ছা আচ্ছা
আর phone number zero one nine eight five four six one six nine seven.
আচ্ছা, তো এই নাম্বারটা হচ্ছে গিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ এটা নাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে হলো আপনার zero one eight nine two five seven nine three five zero.
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কেউ যোগাযোগ করে, বাহ, যে কোনো যে কেউ ভিডিওতে যোগাযোগ করে আপনার সাথে কথা বলে ইয়া করতে কিনতে পারবে।
এটার ভিতরে এটার ভিতরে ইমো ইমো হোয়াটসঅ্যাপ সব সব আছে, এটাতে যোগাযোগ করতে পারবো। হ্যাঁ, কথা বলে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
বাহ, খুবই সুন্দর। আর আপনার দোকানের নাম হচ্ছে গিয়ে আয়েশামণি এন্টারপ্রাইজ।
আয়েশামণি এন্টারপ্রাইজ,
তো দর্শক আপনারা আসতে পারবেন নতুন বাজার জে ব্লকে আয়েশামণি এন্টারপ্রাইজে আসতে পারবেন, এসে দেখে যাচাই করে নিতে পারবেন। যাদের হচ্ছে গিয়ে সেনেটারী আইটেম প্রয়োজন, বাড়ি করছেন কিন্তু হচ্ছে গিয়ে সেনেটারী আইটেম নিয়ে হচ্ছে গিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে আছেন, কমের মধ্যে নিতে চান, তাদের জন্য হচ্ছে গিয়ে এই জায়গাটা, যারা হচ্ছে গিয়ে একদমই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, যে অর্ধেক দাম বলতে গেলে আপনার এক একটা কমোড পাচ্ছেন হচ্ছে তিন হাজার টাকায়, তাই তো?
অল্প টাকায়, অল্প টাকায় নিতে পারবেন। হম, তিন হাজার টাকা।
বাহ, তো দর্শক আপনারা আসুন, দেখুন, দেখে শুনে যাচাই করে ক্রয় করুন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।